সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি। চারপাশের গ্রাম থেকে মেয়েরা এসেছিল দশপারমিতার পুজো দিতে। হঠাৎ পিছন থেকে প্রদ্যুম্নের কাপড় ধরে কে যেন ঈষৎ টানল।
কে তুমি? কখন এসেছিলে সুনন্দা?
আর একটু হলেই বেশ হতো, গাছের তলা দিয়ে চলে যেতে, অথচ আমায় দেখতেই পেতে না।
আমি তোমাকে এত খুঁজলাম, কই দেখতে পেলাম না তো।
আমাকেই যেন খুঁজতে এখানে এসেছিলে আর কি।
আমি সত্যি বলছি সুনন্দা, তোমাকেই খুঁজেছি।
সেদিন কি বলেছিলে মনে আছে?
বুঝতে পেরেছি, সেই বাঁশি আমার সঙ্গেই আছে। সত্যি বলছি, তোমায় শোনাবার জন্যই এনেছিলাম।
হঠাৎ সামনের মাঠটা থেকে সমস্ত অন্ধকার কেটে গিয়ে সারা মাঠ তরল আলোকে প্লাবিত হয়ে গেল। প্রদ্যুম্ন সবিস্ময়ে দেখল শত পূর্ণিমার জ্যোৎস্নার মতো অপরূপ আলোর মণ্ডলে কে এক জ্যোৎস্নাবরণী অনিন্দ্য সুন্দরী মহিমাময়ী তরুণী তার নিবিড় কৃষ্ণ কেশরাজি অযত্ন বিন্যস্তভাবে তার অপূর্ব গ্রীবাদেশের পাশ দিয়ে ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ, দেবী Saraswati স্বয়ং।
বৎস, কি বর চাও বলো?
আমি যেন দেশের সব সঙ্গীতজ্ঞ ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ আসন প্রাপ্ত হই।
তথাস্তু।
প্রদ্যুম্ন চেয়ে থাকতে থাকতে।